সন্তানের জন্য আপনি বিল্ডিং বানাইতেছেন তো বানান, কোনো অসুবিধা নাই। সন্তানের জন্য সুদের উপরে টাকা নিয়ে ঘর করতেছেন তো করেন, কোনো অসুবিধা নাই। সন্তানের জন্য কিস্তিতে টাকা নিয়ে তারা বিদেশ পাঠাইতেছেন তো পাঠান, কোনো অসুবিধা নাই। হাসরের ময়দানে গেলে না টের পাবেন, সন্তানের জন্য বিল্ডিং তৈরি করলাম, কিরে আমার বিল্ডিং কই? সন্তানটা কষ্ট করে বিদেশ পাঠাইলাম, কিরে আমার টাকা কই? সন্তানের জন্য এত কিছু করলাম, আজ তো আমার কিছুই নাই, আজকে আমার সামনে জাহান্নাম ছাড়া আর কোনো উপায় নাই। ওই জাহান্নামটা কেমন? জাহান্নামের মধ্যে আল্লাহর কোন বান্দা যখন জ্বলতে থাকবে, জ্বলতে জ্বলতে এই পরিমাণ জ্বলবে, এক পর্যায়ে জাহান্নামী বান্দা আল্লাহ তাআলাকে ডাক দেয়া বলবে, ও আল্লাহ, এই যে জাহান্নামের মধ্যে আমাকে জ্বালাইতেছেন গো মাওলা, আর কতদিন জ্বলবো, সহ্য তো হয় না। আল্লাহ তাআলাকে জাহান্নামী বান্দা ডাক দিয়া বলবে, মাওলা, জাহান্নামের মধ্যে আমার অনেক দিন ধরে জ্বালাইতেছেন, কিন্তু আপনার কাছে আমার একটা জিনিস চাওয়া, ও আল্লাহ, অল্প সময়ের জন্য আমাকে একটু আযাব থেকে মুক্তি দেন। আল্লাহ বলবে, না, এই জাহান্নামের আযাব থেকে একটু সময়ের জন্য মুক্তি দেওয়া হবে না। এবার বান্দাটা আল্লাহ তাআলাকে দ্বিতীয় অপশন দিবে, মাওলা তাইলে একবারের জন্য মৃত্যু দিয়া দেন, আর সহ্য হয় না। আল্লাহ তাআলা বলবে, এটাও সম্ভব না। এবার বান্দা বলবে, ও মাওলা, দুনিয়াতে বুঝি নাই, নামাজ পড়ি নাই, হক হালাল ভাবে চলে নাই, দান সদকা করি নাই, নারীর পিছনে পিছনে ঘুরলাম, সুদ খাইলাম, ঘুষ খাইলাম, বিড়ি সিগারেট খাইলাম, দোকানের মধ্যে বসে সকাল দশটায় বসছি, দিনের বারোটায় বাইর হয়েছি, বিকাল তিনটায় বসছি, রাতের দশটা পর্যন্ত চা দোকানের নর্তকীর নাচ দেখছি। মাওলা, একবারের জন্য সুযোগ দেন, এবারে যদি যাই দুনিয়াতে আর গুনাহ করব না, আপনার হুকুম মতো চলবো। আল্লাহ বলবে, তাও দেওয়া সম্ভব না। আলেমরা কত বলছিল, আলাম ইয়াতিকুম নাজির, তোমাদের কাছে কি কোনো নিদর্শনকারী যায় নাই? তোমাদেরকে কি বুঝানেওয়ালা কেউ যায় নাই? তারা তখন বলবে, ক্বালু বালা, ও মাওলা অবশ্যই গেছিল, আমাদের কাছে আসছে, আমাদের কাছে আসছে, আমরা মিথ্যা মনে করেছিলাম। ফাকাযযাবনা, আমরা বলছিলাম হুজুররা তো কত কথাই বলে, আমরা মনে করেছিলাম আখিরাত মিথ্যা কথা, আমরা মনে করেছিলাম জাহান্নাম মিথ্যা কথা, আমরা মনে করেছিলাম হিসাব মিথ্যা কথা, আমরা মনে করেছিলাম পুলসিরাত মিথ্যা কথা। দুনিয়ার মধ্যে চলতেছি, খাইতেছি, ফিরতেছি, এটাই আমার জিন্দেগি।
যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস।
রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেন, জলে এবং স্থলে যত আযাব আর গজব আসে সবগুলো মানুষ তোমাদের হাতের কামাই। তাহলে স্পষ্ট বোঝা যায়, যত আযাব দুনিয়ার মধ্যে আসে, যত আযাব মাটির উপরে আসে, যত আযাব মাটির নিচে আসে, যত আযাব পানির উপরে আসে, যত আযাব পানির নিচে আসে, রব্বুল আলামিন বলেন সমস্ত আযাব আসে মানুষের কারণে। সুতরাং আপনার আমার গরুটা অসুস্থ হয় মানুষের কারণে, আপনার আমার পশু পাখি অসুস্থ হয় আমার কারণে, আমার সন্তান অসুস্থ হয় আমার কারণে, আমার বিবি অসুস্থ হয় আমার কারণে, আমার মা বাবা অসুস্থ হয় আমার কারণে, আমার ঘরের মধ্যে অশান্তি আমার কারণে। কেন? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। পানির উপরে আর পানির নিচে যত আযাব আসে সবগুলো মানুষের হাতের কামাই। আপনি গুনাহের উপর চলতেছেন, আপনি এক ওয়াক্ত নামাজ ঠিক মতো আদায় করেন না, আপনার ষাট বছর বয়স, সত্তর বছর বয়স, আপনি সুদ খাচ্ছেন, আপনার সত্তর বছর বয়স হয়ে গেছে, এক পা কবরে চলে গেছে, আপনি এখনো বিড়ি খাইতেছেন। আপনার সত্তর বছর বয়স হলো, আপনি এখনো আল্লাহর ঘর মসজিদে সেজদা দেন না। আপনার সত্তর বছর বয়স হলো, আপনি এখনো নর্তকীর নাচ দেখেন দোকানে গিয়া। আপনার কোনো নামাজ নাই, কোনো আমল নাই, আপনার কোনো দান সৎকার, কোনো ইবাদত নাই। এতগুলো নাফরমানি যে আল্লাহর করতেছেন, আল্লাহ তাআলা যে এখনো টিকিয়ে রাখছে, এর একমাত্র কারণ হলো আল্লাহর জমিনে আল্লাহ আল্লাহ ডাকনেওয়ালা বান্দা এখনো আছে। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লা তাকুমুস সাআতা হাত্তা ইউকালা ফিল আরদি আল্লাহ আল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জমিনের মধ্যে ততক্ষণ পর্যন্ত আল্লাহর গজব আসবে না, জমিনের মধ্যে ততক্ষণ পর্যন্ত কিয়ামত কায়েম হবে না, যতক্ষণ পর্যন্ত একজন বান্দাও আল্লাহ তাআলাকে ডাকনেওয়ালা থাকবে। তাইলে বলেন, সারা পৃথিবীতে আল্লাহ তাআলাকে ডাকনেওয়ালা একজন বান্দা আছে না কোটি কোটি আছে? বলেন না। এই যে আজকে যে মাদ্রাসা উদ্বোধন, এই মাদ্রাসার মাসুম বাচ্চারা, ছোট ছোট বাচ্চারা আপনি এখানে ভর্তি করাইছেন, করানোর পরে শিশু শ্রেণী থেকেই সে আল্লাহ তাআলাকে ডাকনেওয়ালা বান্দা হয়ে যাচ্ছে। শিশুতেই পড়তেছে, তার উস্তাদ পড়াইতেছে, বলো আলিফ, বা তা শিশুতেই তাকে পড়ানো হচ্ছে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। নবীজি বলেন, এমন কোন সন্তান যার বাবা নাই, সে যখন আল্লাহর কালাম আল্লাহর কালাম তার নবীর ঘরে বসে ক্লাসের মধ্যে শিক্ষকরা যখন তাকে পড়ায়, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, আল্লাহ তাআলার আরশের মধ্যে একটা কম্পন তৈরি হয়ে যায়। রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলে, আমার এই বান্দার কবরে আযাব চলতেছে, আর তার ছেলে এই আল মানাহিল মাদ্রাসার মধ্যে বসে আমার কোরআন পড়তেছে। এই ফেরেশতারা আমার এই বান্দার কবর আযাব তাড়াতাড়ি বন্ধ কর। একজন সন্তানকে মাদ্রাসায় দিলে কি লাভ দেখেন? আপনার ছেলেটা আপনার জানাজা পড়াবে, আপনার ছেলেটা আপনার ইন্তেকালের পর আপনার পাশে বসে কোরআন তেলাওয়াত করবে। মসজিদের হুজুরে টাকা তালাশ করতে হবে না, দুইশো টাকা দিয়ে মসজিদের হুজুরে বলতে হবে না আব্বার জন্য একটু দোয়া করেন। যদি আপনার ছেলেটাকে আপনি দিন শেখান, যদি আপনার ছেলেটা মাদ্রাসায় পড়ে, যদি আপনার ছেলেটা আল্লাহর কোরআন পড়ে, এই কোরআন সহি শুদ্ধভাবে পড়তে পারে, জানাজার নামাজ কিভাবে পড়ে এটা আপনার সন্তান জানে, আপনার ইন্তেকালের পরে আপনার লাশের সামনে দাঁড়ায়া আপনার ছেলে আপনার জানাজা দিবে। আপনার ছেলেটা আপনার লাশের পাশে বৈশা কান্না করতে করতে কোরআনে কারীম তেলাওয়াত করবে। আমার আব্বা দুই হাজার বাইশ সালে ইন্তেকাল করেছেন। যখন আমার আব্বা ইন্তেকাল করেন, আমার ছোট ভাই তখন হেফজখানায় পড়ে। মাদ্রাসা থেকে তাকে ডেকে আনা হলো। আয়েশা সে দেখতেছে আব্বা বিছানায় শায়িত, বারান্দায় শুয়ে আছে, কাপড় এভাবে মোড়ায় দেওয়া। আমি পাশে বসে আছি। আমার মা, আমার দাদি হসপিটালে ছিলেন তখন। দাদি অসুস্থতার কারণে হসপিটালে ভর্তি করে এক সপ্তাহ পর্যন্ত ছিল। বাড়িতে কেউ ছিল না, শুধু আমিই ছিলাম আমার আব্বা ইন্তেকাল করার সময়। আমি লাশের পাশে যখন বসে আছি, আর ভাইটা আইসা বলতেছে, আব্বার কি হয়েছে? আমি বললাম, চিরনিদ্রায় শায়িত, আর তোমার বাবা তোমাকে ডাকবে না, ঘুমায় গেছে। আমার ভাইটা মাথার কাছে যে বসছে, দুই তিন ঘন্টা পর্যন্ত সে আর ওঠে নাই, মাত্র আট দশ বছর বয়স তখন। এই বাচ্চাটা, এই ছেলেটাই, আমার ভাইটা বাবার মাথার পাশে বৈশা হয় তেলাওয়াত করছে মনে মনে, অথবা আল্লাহর কাছে বলছে, মাওলা আমার এতিম করে দিলেন। মাদ্রাসায় পড়ছে, মাদ্রাসায় থাকার কারণে এখনো মাদ্রাসায় পড়ে, মাঝে মধ্যে কবরের সামনে দাঁড়ায়, আমিও দাঁড়াই, ভাইয়েরাও দাঁড়ায়। তাহলে যদি দিন না শিখাইতাম, বাবা যদি ধর্ম দিন মাদ্রাসায় না পড়াইতেন, সারা দেশের মধ্যে যাইতেছি, বয়ান করতেছি, তাইলে বাবার এই পরিশ্রমের কারণেই তো, কি বলেন? আর যদি বাপ দ্বীনের উপরে না চালাইতেন, দুনিয়ার লাইনে ঢুকাইয়ে দিতেন, তাহলে কি করতে হইতো? যেটা আমাদের সাথে মানুষ করে। মসজিদে ইমামতি করেছি চার বছর, বহু মুসল্লি আমাদের এমন ছিল, সৌদি সৌদি আরব থাকে, ঢাকা শহর থাকে, বিভিন্ন দূরে দূরে থাকে, আর বাপের কবর মায়ের কবর গ্রামে মাটি দেওয়া, বছরে একবার ঈদের আগের দিন ফোন দিয়া বলে, হুজুর পাঁচশো টাকা বিকাশে পাঠাইতেছি, আমার আব্বার কবরে যাই একটু জিয়ারত করে দিয়েন। সন্তানের আসার টাইম নেই। আশ্চর্য, দিন না শিখানোর কারণে, আল্লাহ ওয়ালাদের সোহবতে না থাকার কারণে। আপনারা গতকালকেই দেখেছি আমি ভিডিওতে, সৌদি আরব হজ করতে গেছে বাবা সন্তান, ওখানে যায় বাবার সাথে কি নিয়ে জানি ঝগড়া হইছে, ঝামেলা হইছে। এই বদ্দিন, এই অসভ্য বেয়াদব বেহায়া সন্তান নিজের বাবাকে গলা টিপে ধরছে হত্যা করার জন্য কাবা শরীফের চত্বরে। মিয়া, আমাদের জমি জমার ঝামেলা না, আমাদের বাড়িঘরের সমস্যার মধ্যে না, কাবা শরীফের চত্বরে যেখানে কোনো কাফের ঢোকা হারাম, যেখানে কোনো মানুষের উপর সে অপরাধী হলেও তার গায়ে আঘাত দেওয়া হারাম, ওই জায়গার মধ্যে আপন সন্তান নিজের বাবাকে গলা টিপে ধরছে হত্যা করার জন্য। মিয়া, পরবর্তীতে গার্ড যারা ছিল, পুলিশরা আইসা অনেক কষ্ট, আমি দেখলাম তিরিশ চল্লিশ সেকেন্ড লাগাইয়া তাকে টাইম না ছুটাইতে পারে না, নিজের বাবার গলার মধ্যে এত জোরে টিপ দিয়া ধরছে। এই কুলাঙ্গার সন্তান জীবনে ভালো থাকতে পারবে না। যে সন্তান বাবার গায়ে হাত তোলে, যে সন্তান মায়ের গায়ে হাত তোলে, শুধুমাত্র একটাই কারণ, দিন ধর্ম তার ভিতরে নাই। শুধুমাত্র একটাই কারণ, কোরআনের জ্ঞান, কোরআনের আলেম তার ভিতরে নাই। পড়ছে, বাচ্চা ঘুমের থেকে উঠতে দেরি হয়, তারে কেজি স্কুলে পাঠাইতে আর দেরি হয় না। এখনকার মক্তবগুলো বন্ধ হয়ে গেছে। সকালবেলা মসজিদে মক্তব পড়ায় হুজুররা, এটাও বন্ধ হয়ে গেছে। কয়দিন পরে দেখবেন আপনার বাপের জানাজা আর দেওয়ার মতো হুজুর পাবেন না, মাটি খুইরা নিজের বাপের লাশ নিজেই খাদাইতে হবে, নিজের বাপের লাশ নিজেই খাদাইতে হবে, জানাজা দেওয়ার মতো কাউরে পাবেন না। মাদ্রাসার বিরোধিতা করতেছেন, আলেম ওলামার বিরোধিতা করতেছেন, হুজুর দেখলে টিটকারি করেন, দুইশো টাকার হুজুর, পাঁচশো টাকার হুজুর। হুজুরে জোরে হাঁটলেও দোষ, আস্তে হাঁটলেও দোষ, শুধু দোষ। জোরে হাঁটলে বলে দাওয়াত কয়টা আজকে, এত তাড়াতাড়ি হাঁটেন কা? আসতে গেলে বলে হুজুরের মনটা খারাপ, আজ দাওয়াত নাই। আপনি কয়েকশো খানা খাইবেন, আমাদের সাথে হাঁটেন। প্রতিদিন আল্লাহ তাআলা খাওয়াইতেছে আল্লাহর রিজিক থেকে, প্রতিদিন।
এজন্য প্রিয় ভাইয়েরা আমার, আলোচনা শুরু করছিলাম এক লাইনে, চলে যাচ্ছে আর এক লাইনে। বাকি মূল কথার যেটা বুঝাইতেছি আপনাদেরকে, সন্তানগুলোকে দিন শিখান, না হয় ধ্বংস হয়ে যাবেন। সন্তানগুলোকে মাদ্রাসায় দেন, না হয় ধ্বংস হয়ে যাবেন। সন্তানগুলোকে আল্লাহ ওয়ালা সোহবতে রাখেন, না হয় ধ্বংস হয়ে যাবেন। সন্তানগুলোকে সকালবেলা কেজি স্কুলে পাঠায়েন না, আগে তারে তিন বছর নুরানি পড়াইয়া তাকে আগে আল্লাহর কোরআন শিখান, না হয় ধ্বংস হয়ে যাবেন। পৃথিবীর ইতিহাসে কোনো আলেম তার মা বাবাকে বৃদ্ধাশ্রমে রাখে নাই। পৃথিবীর ইতিহাসে কোনো আলেম তার মা বাবার গায়ে হাত তুলে নাই। পৃথিবীর ইতিহাসে কোনো আলেম তার মা বাবাকে না খাওয়াইয়া রাখে নাই। যত সমস্যা জেনারেল শিক্ষিতদের মধ্যে দেখেন, যত সমস্যা যার দাড়ি নেই তার মধ্যে যায় দেখেন, যত সমস্যা। এজন্য সন্তানগুলোকে নষ্ট করেন না। সন্তান আল্লাহর পক্ষ থেকে দেওয়া আপনার জন্য নিয়ামত, আল্লাহর পক্ষ থেকে দেওয়া আপনার উপর হক, তার পরিপূর্ণ হক আদায় করেন, না হয় এই সন্তান হাসরের ময়দানে আল্লাহ তাআলার কাছে বড় বিচার দিয়া দিবে। সন্তান বলবে, অকালু রাব্বানা ইন্না আতানা সাদাতানা ওয়া কুবারানা ফাআদাল্লুনা সাবিলা। সন্তানগুলো আল্লাহ তাআলাকে বলবে, ও মাওলা, আমরা যখন দুনিয়াতে ছিলাম আমাদের বড়রা, আমাদের মুরব্বীরা, আমাদের মা বাবারা আমাদের যখন ছয় বছর বয়স চলে, সাত বছর বয়স চলে, তখন আমরা দিন বুঝতাম না, আগুন চিনতাম না, পানি চিনতাম না, মাদ্রাসা কোনটা জানতাম না, স্কুল কোনটা জানতাম না, আমরা দুনিয়ার কিছুই বুঝতাম না। ওই সময় আমাদের মা বাবারা, আমাদের মুরব্বীরা, আমাদের বড়রা আমাদেরকে দিন শিখায় নাই, মাদ্রাসায় দেয় নাই, আল্লাহওয়ালার সোহবতে নেয় নাই, আমাদেরকে নামাজের দিকে ডাকে নাই, যার কারণে আমরা পথভ্রষ্ট হয়ে গেলাম। মাওলা, আজকে যদি আমাদেরকে আপনারা শাস্তি একটা দেন, আমাদের মা বাবারা আমাদেরকে ধ্বংস করার কারণে তাদেরকে দিবেন ডাবল শাস্তি। রব্বানা আতিহিম দিফাইন মিনাল আযাব ওয়ালানহুম লানান কাবীরা। তাদেরকে ডাবল শাস্তি দিবেন। সন্তানের জন্য আপনি বিল্ডিং বানাইতেছেন তো বানান, কোনো অসুবিধা নাই। সন্তানের জন্য সুদের উপরে টাকা নিয়ে ঘর করতেছেন তো করেন, কোনো অসুবিধা নাই। সন্তানের জন্য কিস্তিতে টাকা নিয়ে তারা বিদেশ পাঠাইতেছেন তো পাঠান, কোনো অসুবিধা নাই। হাসরের ময়দানে গেলে না টের পাবেন, সন্তানের জন্য বিল্ডিং তৈরি করলাম, কিরে আমার বিল্ডিং কই? সন্তানটা কষ্ট করে বিদেশ পাঠাইলাম, কিরে আমার টাকা কই? সন্তানের জন্য এত কিছু করলাম, আজ তো আমার কিছুই নাই, আজকে আমার সামনে জাহান্নাম ছাড়া আর কোনো উপায় নাই। ওই জাহান্নামটা কেমন?
জাহান্নামের মধ্যে আল্লাহর কোন বান্দা যখন জ্বলতে থাকবে, জ্বলতে জ্বলতে এই পরিমাণ জ্বলবে, এক পর্যায়ে জাহান্নামী বান্দা আল্লাহ তাআলাকে ডাক দেয়া বলবে, ও আল্লাহ, এই যে জাহান্নামের মধ্যে আমাকে জ্বালাইতেছেন গো মাওলা, আর কতদিন জ্বলবো, সহ্য তো হয় না। আল্লাহ তাআলাকে জাহান্নামী বান্দা ডাক দিয়া বলবে, মাওলা, জাহান্নামের মধ্যে আমার অনেক দিন ধরে জ্বালাইতেছেন, কিন্তু আপনার কাছে আমার একটা জিনিস চাওয়া, ও আল্লাহ অল্প সময়ের জন্য আমাকে একটু আযাব থেকে মুক্তি দেন। আল্লাহ বলবে না, এই জাহান্নামের আযাব থেকে একটু সময়ের জন্য মুক্তি দেওয়া হবে না। এবার বান্দাটা আল্লাহ তাআলাকে দ্বিতীয় অপশন দিবে, মাওলা তাইলে একবারের জন্য মৃত্যু দিয়া দেন, আর সহ্য হয় না। আল্লাহ তাআলা বলবে এটাও সম্ভব না। এবার বান্দা বলবে, ও মাওলা, দুনিয়াতে বুঝি নাই, নামাজ পড়ি নাই, হক হালাল ভাবে চলে নাই, দান সদকা করি নাই, নারীর পিছনে পিছনে ঘুরলাম, সুদ খাইলাম, ঘুষ খাইলাম, বিড়ি সিগারেট খাইলাম, দোকানের মধ্যে বসে সকাল দশটায় বসছি, দিনের বারোটায় বাইর হয়েছি, বিকাল তিনটায় বসছি, রাতের দশটা পর্যন্ত চা দোকানে নর্তকীর নাচ দেখছি। মাওলা একবারের জন্য সুযোগ দেন, এবারে যদি যাই দুনিয়াতে আর গুনাহ করব না, আপনার হুকুম মতো চলবো। আল্লাহ বলবে তাও দেওয়া সম্ভব না। আলেমরা কত বলছিল, আলাম ইয়াতিকুম নাজির, তোমাদের কাছে কি কোনো নিদর্শনকারী যায় নাই, তোমাদেরকে কি বুঝানেওয়ালা কেউ যায় নাই? তারা তখন বলবে ক্বালু বালা, ও মাওলা অবশ্যই গেছিল, আমাদের কাছে আসছে, আমাদের কাছে আসছে, আমরা মিথ্যা মনে করেছিলাম। ফাকাযযাবনা, আমরা বলছিলাম হুজুররা তো কত কথাই বলে, আমরা মনে করেছিলাম আখিরাত মিথ্যা কথা, আমরা মনে করেছিলাম জাহান্নাম মিথ্যা কথা, আমরা মনে করেছিলাম হিসাব মিথ্যা কথা, আমরা মনে করেছিলাম পুলসিরাত মিথ্যা কথা। দুনিয়ার মধ্যে চলতেছি, খাইতেছি, ফিরতেছি, এটাই আমার জিন্দেগি। এবার আখিরাতে যায় বুঝবে বান্দা কিছুই নাই, দুনিয়ায় যা করছি সব পৃষ্ঠা যে খালি আর খালি। শুক্রবারের দুই রাকাত জুমার নামাজ এটাও যে নাই, কষ্ট করে দৌড় দিয়া যায় দুই রাকাত জুমার নামাজ পড়ছেন সেটাও চলে গেছে। মুরব্বী বাবারা, যুবক ভাইরা, সারাদিন সামান্য একটা মেয়ের জন্য, সামান্য একটা নারীর জন্য যেভাবে তোমরা রাস্তায় রাস্তায় ঘুরতেছো, একবার ভাবো তো যুবক ভাই, কয়শো কোটি মহিলা হইলে তুমি শান্তি হইবা? বলো বলো, কয়শো কোটি মহিলা হইলে তুমি শান্তি হইবা? এক মহিলার পিছনে জীবন নষ্ট করে দেওয়া, এর নাম জিন্দেগি? বলেন, এর নাম জিন্দেগি? কত কোটি নারী হইলে তোমার তৃপ্তি মিটবে? কত কোটি নারী হলে তৃপ্তি মিটবে? সিনেমার ওই নর্তকী তো ধোকা মিয়া, সিনেমার মোবাইলের নর্তকী এটা তো ধোকা, প্লাস্টিক, এটা তো ধরাও যায় না, ছোঁয়াও যায় না। এটা দেখা দেখা কি কারণে গুনাহের মধ্যে জড়তেছেন বলেন?
কি কারণ? এক নারীকে তো আল্লাহ তাআলা হালাল ভাবে তোমার জন্য তৈরি করে রেখেছেন, তো এই নারীর জন্য হালাল বাদ দিয়া হারাম পন্থায় স্কুলের সামনে, কলেজের সামনে সেন্ট মাইরা দাঁড়ায় থাকার অর্থ কি তা কও? প্রিয় ভাইরা, বলো তোমরা, বলো। প্রস্রাব করে পানি নাও না, তুমি প্রস্রাব করে পানি নিলা না, প্যান্টের সেন্টটা টান দিয়া লাগাই দিলা, আর তোমার প্রস্রাবের পোঠা এই প্যান্টের মধ্যে পড়তেছে, আর তুমি রাস্তায় হাঁটতেছ, এদিক দিয়া প্যান্টের মধ্যে প্রস্রাবের পোটা, আর উপরে দিয়ে সেন্ট মারে, নিচে মুতের গন্ধ, উপরে সেন্টের গন্ধ, দুই গন্ধ এবারে মিল গেছে। এবারে এই গন্ধ লইয়া বন খায়, চা খায়, পাউরুটি খায়, বার্গার খায়, বিরিয়ানি খায়, হিন্দি মুতের গন্ধ, হিন্দি সেন্টের গন্ধ, আবার বিরিয়ানির গন্ধ, সব দিয়ে এবারে মিল্লা। বলেন, এটার নাম জিন্দেগি? আল্লাহ কেন পাঠাইছেন? কোরআনে কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ফালিয়াবুদু রাব্বা হাযাল বাইত। আমি যে আয়াত পড়েছি, রব্বুল আলামিন বলেন ফালিয়াবুদু রাব্বা হাযাল বাইত, আমার ইবাদত করার জন্যই তো তোমাদেরকে পাঠাইলাম বেটা, আমার ইবাদত করার জন্য। তো আল্লাহর কোন বান্দা যদি তার ইবাদত করে, আল্লাহ তাআলা তাকে দুইটা জিনিস দিবেন। বলেন কয়টা জিনিস? আওয়াজ দেন না, কয়টা জিনিস দিবেন? দুইটা জিনিস দিবেন। দুইটা জিনিস আমাদের দরকার আছে না? অবশ্যই দরকার। এখন শুনলে বুঝবেন এই দুইটা জিনিস কি। আল্লাহ তাআলা বলেন ফালিয়াবুদু রাব্বা হাযাল বাইত, তোমরা আমি আল্লাহ তাআলার ইবাদত করো। যদি আমার ইবাদত করো, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে দুইটা জিনিস দেব। এক নম্বরে আল্লাহ তাআলা বলেন আল্লাযী আতআমাহুম মিন জু', আমি আল্লাহ তাআলা তোমাদের যখন ক্ষুধা লাগবে খাবার দেব। খাবারের দরকার আছে না নাই? খাবারের জন্যই তো আমরা সুদ খাই, পেটের চাহিদার জন্যই তো আমরা চুরি করি, ডাকাতি করি। কি বলেন? কোম্পানিগঞ্জের এই রাস্তার মধ্যে ডাকাতি হয় কি হয় না? সিলেটের রোডে ডাকাতি হয় কি হয় না? রাতের তিনটা বাজে চাপাতি নিয়ে দাঁড়ায় থাকে কেন? পেটের জন্য। আল্লাহ রাব্বুল আলামিন বলেন চাপাতি নিয়ে দাঁড়ায় থাইকো না, রাস্তার মধ্যে ডাকাতি কইরো না, চুরি কইরো না, সুদ খায়ো না, ঘুষ খায়ো না, চান্দাবাজি কইরো না, শুধুই মাত্র আমার ইবাদত করো। আমি আল্লাহ তাআলা তোমাদেরকে এক নম্বরে যেই জিনিসটা দেব সেটা হচ্ছে আল্লাযী আতআমাহুম মিন জু', যখন তোমার ক্ষুধা লাগবে আমি আল্লাহ তাআলা হালাল ভাবে তোমার কাছে খাবার পৌঁছায় দেব। আমার বানানো কথা না, কোরআনে কারীমের কথা। সূরাতুল কুরাইশের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন এক নম্বরে কি দিবেন? ক্ষুধা লাগলে আল্লাহ তাআলা খাবার দিবেন। বলো হুজুর বিশ্বাস হয় না। বিশ্বাস না হলে আজকে থেকে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে তাকবীরুলের সাথে আদায় করেন, সমস্ত ধরনের গুনাহ ছেড়ে দেন, চোখের গুনাহ ছেড়ে দেন, কানের গুনাহ ছেড়ে দেন, জবানের গুনাহ ছেড়ে দেন, লজ্জাস্থানের গুনাহ ছেড়ে দেন, সব গুনাহ ছেড়ে দিয়া এক সপ্তাহ আল্লাহর হুকুম মতো চলেন, তারপরে দেখেন আপনার খাবার আসে কি আসে না। আল্লাহর উপর তাওয়াক্কুল করলে আল্লাহ অবশ্যই খাবার দিবে, কোনো সন্দেহ নাই। দুই নাম্বার আল্লাহ তাআলা বলেন ওয়া আমানাহুম মিন খাউফ, বান্দা যখন তোমার ভয় লাগবে আমি আল্লাহ তাআলা তোমাকে নিরাপত্তা দেব। দুনিয়ার নেতারা, দুনিয়ার মন্ত্রীরা, এমপিরা দশ বিশটা বডিগার্ড ছাড়া রাস্তায় চলতে পারে না, ভয় লাগে কেউ নিয়ে আবার গুলি করে দেয়, ভয় লাগে কেউ নিয়ে আবার হত্যা করে ফেলে। দুনিয়ার নেতারা এতগুলো বডিগার্ড নিয়ে চলে। আল্লাহ তাআলা বলেন দুনিয়ায় যত বডিগার্ড তুমি লাগাও না কেন, আমি আল্লাহ তাআলা যখন হুকুম হয়ে যাবে আমার আজরাইল সাথে সাথে তোমাকে আক্রমণ করে ফেলবে। আমার আজরাইল যখন ধরবে, দশটা বিশটা বডিগার্ড কেন, দশ কোটি বডিগার্ডও যদি থাকে, তাদের মধ্যে দিয়া আমার আজরাইল তোমার প্রাণ বায়ুটা কেড়ে নিয়ে চলে আসবে। আল্লাহ যখন ধরবে ধরার মতো ধরবে, আল্লাহ যখন ধরতে চাইবে, আল্লাহ যখন প্রাণ নিতে চাইবে, যত কিছু লাগাই আপনি নিজের আক্রম আক্রান্ত নিজেকে বাঁচানোর চেষ্টা করেন, কোনো কিছুতেই আপনি বাঁচতে পারবেন না। আল্লাহ তাআলা বলেন আমার ইবাদত করলে দুই নম্বরে আল্লাহ তাআলা ওয়া আমানাহুম মিন খাউফ, ভয় লাগলে নিরাপত্তা দিবে। এই ভয়টার উদ্দেশ্য হলো, এই ভয় দ্বারা, এই ভয় থেকে নিরাপত্তার মূল বিষয়টা হলো হাসরের ময়দান যখন কায়েম হয়ে যাবে, হাসরের ময়দান সূর্যটা যখন মাথার উপরে চলে আসবে, জমিনটা যখন তামা তামা হয়ে যাবে, এই অবস্থায় কোনো মানুষ কি দাঁড়ায় থাকতে পারবে নি বলেন? সামান্য রোদের মধ্যেও তো দাঁড়ায় থাকা যায় না, সামান্য রোদের তাপেও তো শরীরটা গরম হয়ে যায়, শরীরের মধ্যে ঘাম ছুটে যায়, এক সময় যায় বেহুশ হয়ে যায়। কি হয় কি হয় না? আল্লাহ তাআলা বলেন এই হাসরের কঠিন মুসিবতের মধ্যে, হাসরের এই ভয়াবহ অবস্থার মধ্যে আমি আল্লাহ তাআলা তোমাকে আরশে আজিমের নিচে ছায়া দেব। ওই জায়গায় আল্লাহ তাআলা ছায়া দিবে মুসিবতের সময়। তাহলে ইবাদত করা দরকার আছে না নাই? ইবাদত কার করব বলেন? কার করব? আল্লাহর ইবাদত করব। আল্লাহর ইবাদত ছাড়া দুনিয়ার কোনো মানুষের ইবাদত করা যাবে না। বলো যে মানুষের ইবাদত মানে কি? মানুষের ইবাদত হচ্ছে মাজারে গিয়া মাথাটা আস্তে করে নামায় দিয়া সেজদা দেওয়া, পিসাবে বাবা যেমনে কয় এমনে চলা, এটার নাম হচ্ছে মানুষের ইবাদত। বাবাই বলছে গরু নিয়ে আসো, জান্নাতের জিম্মাদারি আমার।
মাজারওয়ালা বলছে ছাগল নিয়ে আসো, জান্নাতের জিম্মাদারি আমার। না, হাসরের ময়দানে গেলেই না আপনি টের পাবেন। বাবার দরবারে যাওয়ার সময় তো লাল বাতি লাল কাপড় নিশানা লাগানো থাকে। আপনি হাসরের ময়দানে যায় বাবারে তালাশ করে বলবেন, বাবা কই আমার জান্নাত? বাবাই বলবে, ট্রেন যখন আসতে লাগে বিপদ হইলে লাল কাপড় দিয়া ট্রেনেরে কি বুঝায়, সাবধান সামনে বিপদ আছে। তো আমি বাবা তো আমার বাড়ির দরজার মধ্যে সারা বছর লাল কাপড় লাগায় রাখছিলাম, কো তুমি যে ভয় পাইলে না, তুমি যে চলে আসলা, দোষ তো আমার না। বলেন তখন কি হবে? আফসুস করা ছাড়া আর কিছুই থাকবে না। তাহলে দুনিয়াতে ইবাদত করব এক নম্বরে কার? আল্লাহ তাআলার। কারণ আল্লাহই পাঠাইছেন আল্লাহর ইবাদত করার জন্য। আল্লাহর ইবাদতের বাহিরে দুনিয়ার আর কাহারও গোলামি করা যাবে না, আর কাহারও ইবাদত করা যাবে না। হ্যাঁ, আল্লাহর ইবাদতের সাথে আরেকটা ইবাদতের সম্পর্ক। যত জায়গায় আল্লাহ তাআলা বলছেন উবুদুল্লাহ, আমি আল্লাহর ইবাদত করো, অত জায়গায় আল্লাহ বলছেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, মা বাবার সাথে ভালো আচরণ করো। ইবাদত করবেন আল্লাহর, ভালো আচরণ করবেন মা বাবার সাথে। ইবাদত করব আমি আল্লাহর, আমার মা বাবার সাথে আমি ভালো আচরণ করব। কারণ কেন? মা বাবার সাথে আল্লাহ তাআলার ইবাদতের সাথে মা বাবার সাথে সম্পর্কটা কেন হলো? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন হাদিসের মধ্যে, হুমা জান্নাতুকা ওয়া নারুকা, তোমার মাই তোমার জন্য জান্নাত, তোমার বাবা তোমার জন্য জান্নাত, আবার উভয় তোমার জন্য জাহান্নাম। অর্থাৎ মা বাবার ইবাদত, মা বাবার খেদমত করা আল্লাহর ইবাদতের সাথে সম্পৃক্ত। এজন্য মা বাপ যদি ইচ্ছা করত আপনাকে আমাকে গলা টিপে ওই ছোট্ট অবস্থায় হত্যা করে ফেলত। মা বাবা যদি চাইতো আপনাকে আমাকে পেটের ভিতরে রাইখাই ট্যাবলেট খাওয়ায়া সন্তানকে হত্যা করে না মানুষ, অ্যাবুয়েশন করে সন্তানটাকে নষ্ট করতে পারতো। তো যদি সন্তানকে বাবা নষ্ট করে দিত, তো এই সন্তান দুনিয়াতে আসতো কিভাবে? আর আসলে না আসলে আল্লাহর ইবাদত করতো কিভাবে বলেন? এজন্য আল্লাহ বলছেন আমি তো আল্লাহ তাআলা কুন ফায়াকুন, কুন মানে যখন বলি হও আল্লাহ বলেন সাথে সাথে হয়ে যায়। তো আমি আল্লাহ এর পরেও কেন মা বাবার মাধ্যমে পাঠাইলাম? আমি আল্লাহ তাআলা বুঝাইলাম দুনিয়াতে তোমরা যা কিছু করতেছ যে কোনো মাধ্যম দিয়েই করতেছ। সুতরাং মা বাবা, মা বাবাকে কদর করা, মা বাবাকে সম্মান দেওয়া, মা বাবার হুকুম আহকামগুলো মানা, মা বাবার খেদমত করা আল্লাহর ইবাদতের সাথে সম্পৃক্ত। এজন্য যে মা বাবার মাধ্যমে আল্লাহ তাআলা আপনাকে আমাকে দুনিয়াতে পাঠাইছেন। সেদিকে আলোচনা যাচ্ছে, চলে যাচ্ছে। বাকি মূল বিষয়টা হলো ইবাদত প্রথমত কার করতে হবে? আল্লাহ।
আল্লাহর হুকুম মানব, আর আল্লাহর হুকুমের যে ইবাদতগুলা, এই ইবাদতটা করতে তরিকা তো একটা লাগবে, সেটা হচ্ছে নবীজির তরিকা। বলেন কার তরিকা? নামাজ পড়ার জন্য আল্লাহ কোরআনে আদেশ দিয়েছেন, নামাজটা কিভাবে পড়তে হবে এটা তো কোরআনে নাই। কি বলেন, আসেনি? নামাজ কিভাবে পড়তে হবে কোরআনে এটা নাই। বাকি আল্লাহ বলেছেন তোমরা নামাজ পড়ো, তোমাদের উপর নামাজ ফরজ করা হয়েছে, তোমরা যাকাত দাও, তোমাদের উপর যাকাত ফরজ করা হয়েছে, হজ করো, হজ ফরজ হলে হজ করবা। কিভাবে? নবীজির তরিকায়, নবীজি যেভাবে করতে বলেছেন সেভাবে করতে হবে। আজকে আমরা আল্লাহর ইবাদত কিছু আজান দিতেছি।
বাবার আত্মীয় স্বজন, বিশেষ করে যিনি আজকে সভাপতি, আমার আপন খালু হযরত মাওলানা সালমান সাহেব, ওনারাই মাদ্রাসাটা করেছেন। ইনশাআল্লাহ আল্লাহ যদি হায়াতে বাঁচিয়ে রাখে কোনো সময় আসলে দেখা হবে। সালামু আলাইকুম রহমতুল্লাহ।